হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি মোহাম্মদ সাকিব হাসান শুভ, সাকিব শুভ's ওয়ার্ল্ডের আরেকটি ব্লগ নিয়ে আজকে আপনাদের মাঝখানে আমি চলে আসলাম। কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি আমার ব্লগগুলা একটু লেটে লেটে আনতেছি। আসলে আমি বিভিন্ন রকম ব্যস্ত কর্মব্যস্তময় জীবন নিয়ে আসলে এতটাই মানে প্যারায় আছি যে আসলে আপনাদের মাঝখানে আমি সময় মতো ব্লগগুলো নিয়ে আসতে পারি না। তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে। আজকের পর্বে আমি দেখাবো মালয়েশিয়া ভ্রমণ শেষ করে আমি বাংলাদেশে আসতেছি এবং কিভাবে আসতেছি, কোন বিমানে আসতেছি, এবং দেখাবো আপনাদেরকে মালয়েশিয়ার এয়ারপোর্ট এবং মালয়েশিয়া এয়ারপোর্টে যাওয়ার পথে আপনারা দেখবেন সাইবার জায়া, পুত্রাজায়া। তো বলে রাখি, পুত্রাজায়া হচ্ছে মালয়েশিয়ার আপনার অ্যাডমিনিস্ট্রেশন ক্যাপিটাল, মানে হচ্ছে মালয়েশিয়ার যত প্রশাসনিক কাজকর্ম আছে তার এইগুলা পুত্রাজায়াতে হয়। আমরা তো ন্যাচারালি জানি যে কুয়ালালামপুর হচ্ছে মালয়েশিয়ার রাজধানী, বাট কুয়ালালামপুরের মধ্যে পুত্রাজায়া হচ্ছে প্রশাসনিক রাজধানী, আর সাইবার জায়া তো বুঝতেই পারতেছেন আপনারা। তো যাই হোক, সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং উপভোগ করতে থাকুন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমার সিঙ্গাপুর এবং মালয়েশিয়া ভ্রমণের সম্পূর্ণ শেষ ভিডিওটা আজকে আপনারা দেখতে পারবেন। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন থাই এয়ারওয়েজে করে আমি থাইল্যান্ডে একটা ট্রানজিট দিয়ে দেন আমি বাংলাদেশে ব্যাক করতেছি। আসলে আমার এই ভ্রমণটা ছিল খুবই আনন্দদায়ক এবং খুবই সুন্দর একটা ভ্রমণ। আসলে মালয়েশিয়াতে আমার অনেক বন্ধুবান্ধব ছিল বা আত্মীয় স্বজন অনেকেই ছিল। আসলে সময় স্বল্পতার জন্য সবার সাথে তো আর দেখা করে উঠতে পারি নাই। আপনারা হয়তো তার আগের পর্বে আপনারা দেখছেন যে আমার একটা ক্লোজ বন্ধু, ছোটবেলার বন্ধু, ওর সাথে আমার দেখা হয়েছে এবং কিছুটা সময় কাটানো হয়েছে এবং মালয়েশিয়ার কুয়ালালামপুরের সম্পূর্ণ জায়গা আমি ঘুরছি এবং সেই সাথে আপনার কি জানি বলে গেন্টিং হাইল্যান্ড সহ আমি ঘুরে আসছি। তো এখানে আমি যা দেখলাম যে মালয়েশিয়াতে অনেক এক্সপ্রেসওয়ে আছে আমাদের দেশের মতো, যেখানে টুল দিয়ে আপনার যাতায়াত করতে হয় এবং অনেক ব্রিজ আছে যেগুলোতে আপনার টুল দিয়ে যাতায়াত করতে হয়। এই যে আমরা এখন যে রাস্তাটা ব্যবহার করলাম এতক্ষণ, না জানি এখন যে রাস্তাটা ব্যবহার করতেছি, সরি, এই রাস্তাটাতে আমরা টুল দিয়ে ব্যবহার করতেছি। I think এটা একটা এক্সপ্রেসওয়ে। তো সাইবার জায়া পুত্রজায়া দুইটাই একসাথে এবং দুইটাই খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর জায়গা। অনেক বিশাল বড় এরিয়া নিয়ে পুত্রজায়াটা করা এবং পুত্রজায়ার পরিবেশটা আমার কাছে যতটুকু মনে হলো খুবই নিরিবিলি, খুবই নিরিবিলি একটা পরিবেশ এবং এখানের রাস্তাঘাটগুলো অনেক প্রশস্ত এবং এখানে কোনো ট্রাফিক জ্যামের কোনো অপশনই নাই। তো ওভারঅল মালয়েশিয়ার যে জিনিসটা আছে না, এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর ভালো লাগবেই না কেন, তারা প্রগতিশীল দেশ এবং তারা উন্নয়নশীল দেশ, তারা উন্নত দেশের কাতারে চলে গেছে অলরেডি, ঠিক আছে। এখন আমাদের দেশ তাদের মতো হইতে হইলে আমাদের অনেক কঠোর পরিশ্রম করতে হবে, আমাদের দুর্নীতি থেকে অনেকটা বেরিয়ে আসতে হবে। দুর্নীতি হয় না এই কথা বলা যাবে না, পৃথিবীর কোনো দেশেই হয় না এটা বলা যাবে না, হয় কোথাও বেশি কোথাও কম, স্বাভাবিক। আমাদের মতো যে আপনার উন্নয়নশীল যে দেশগুলো আছে এগুলাতে দুর্নীতি হয়তো একটু বেশি হয়, আর যারা এখন উন্নত হয়ে গেছে ওইখানে দুর্নীতি একটু কম হয়, অনেক একটু না অনেকটাই কম হয়, মা পার্সেন্টেজ অল্প খুবই, তবে হয়। তো যাই হোক, আদারওয়াইজ আপনার কাছে আমার মানে আমার কাছে যতটুকু মনে হচ্ছে মালয়েশিয়াটা একদম মানে গোছানো এবং তারা এখনও চেষ্টা করতেছে যে দেশটাকে যেন আরেকটু গোছানো যায়। এখানে অনেক বেশি মানুষ কর্মসংস্থানের জন্য আসছে, ফিলিপাইন, ইন্দোনেশিয়া, বাংলাদেশ, মিয়ানমার, ভারত এসব জায়গা থেকে। এবং সবচেয়ে আমার কাছে অবাক লাগছে যে জিনিসটা, সেটা হচ্ছে বাংলা ইন্ডিয়ার কেরালাদেরকে এক সময় তারা নাগরিকত্ব দিছে, এখন দেয় না, আগে দিছে, যাদেরকে দিছে তাদের বংশধরে আস্তে আস্তে এখানে নাগরিকত্ব পাচ্ছে। তো এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে যে এক সময় আমার আমি গল্পে শোনা যে বাংলাদেশিদেরকে এই জিনিসটা দিতে চাইছিল, কিন্তু বাংলাদেশি গভর্নমেন্ট তখন এই জিনিসটা অ্যাকসেপ্ট করে নাই, that's why বাংলাদেশিরা যাইতে পারে না। আদারওয়াইজ হয়তো আজকে যেটা ইন্ডিয়ার কেরালারা পাইছে এই জিনিসটা হয়তো বাঙালিরা পাইতো। যাই হোক, এটা হয়তো আমাদের জন্য আফসোসের বিষয়, কিন্তু একটা কথা কি, আল্লাহ যা করে মঙ্গলের জন্যই করে। হয়তো নেক্সট টাইম এটা আমাদেরকে আমাদের মানে আমরা হয়তো আরো বেটার কিছু পাবো, আল্লাহ মালিক ভালো জানে। তো আপনাদের সাথে গল্প করতে করতে এবং সাইবার যায় পুত্র যায় দেখাইতে দেখাইতে আমরা অলরেডি এয়ারপোর্টে চলে আসছি। এই যে হচ্ছে মালয়েশিয়ার এয়ারপোর্ট, আপনারা দেখতেছেন, এটা খুবই বড় একটা এয়ারপোর্ট, খুবই সুন্দর নিট অ্যান্ড ক্লিন একটা এয়ারপোর্ট এবং অনেক গোছানো এবং অনেক সুন্দর। আমি আপনাদেরকে বলি, বিশ্বের দুই চারটে এয়ারপোর্টের মধ্যে সিঙ্গাপুর এক নম্বরে থাকবে বা দুই নম্বরে থাকবে, এটা আমার মতে আর কি, একদম পরিবেশ নিট অ্যান্ড ক্লিন গোছানোর দিক থেকে। তবে মালয়েশিয়ার এয়ারপোর্টটা কিন্তু খারাপ না, বিশাল বড়, ঠিক আছে, বিশাল বড় এয়ারপোর্ট এবং অত্যাধুনিক ডিজাইনের এয়ারপোর্ট। তো ওভারঅল জিনিসটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। আর এয়ারপোর্টের ভিতরে আপনার অনেক রকম আপনার এই যে ডিউটি ফ্রি শপগুলো আছে, এই ডিউটি ফ্রি শপগুলোতে আপনি ইচ্ছা মতো কেনাকাটা করতে পারবেন। রিজনেবল, রিজনেবল বলবো না, আসলে আমি কেনাকাটা করি নাই, সো আমি এটা বলতে পারবো না। তো যাই হোক, আমরা চেক ইন কমপ্লিট করলাম, ডিউটি ফ্রি সবগুলো দেখলাম, ইমিগ্রেশন কমপ্লিট করলাম। ইমিগ্রেশন কমপ্লিট করে এখন আমরা চলে যাচ্ছি বাসের উদ্দেশ্যে। আমরা এখান থেকে এক্সিট নিয়ে বাসে উঠবো, বাসে করে আমরা চলে যাব হচ্ছে আপনার মেইন টার্মিনালে, যেখান থেকে যেখানে আমাদের গেট অবস্থিত এবং যে গেটের থেকে আমরা সোজাসুজি বাসে উঠবো। ঠিক আছে, এখানে আসলে এয়ারপোর্টের ভিতরে এত বড় জায়গা যে বাস দেওয়া যাইতো আসলে অনেকটা সময় লাগছিল। সো দেখতে থাকুন এবং আমার সঙ্গেই থাকুন। তো অবশেষে দেখতে দেখতে আমরা গেট টার্মিনাল গেট থেকে বিমানে উঠে গেলাম। বিমানে উঠে আমরা বিমানে বসে গেলাম। বিমান কিছুক্ষণের মধ্যে ট্যাক্সিওয়েতে যাবে, ট্যাক্সিওয়ে থেকে রানওয়েতে যাবে, রানওয়ে থেকে আপনার টেক অফ করবে। তো দেখতে দেখতে আমরা মালয়েশিয়াকে বিদায় জানাবো। কিছুক্ষণের মধ্যে হয়তো আমরা মালয়েশিয়ার আকাশপথে থাকবো, আকাশে উঠে যাব। তো অলরেডি আমরা রানওয়েতে চলে এসেছি, ট্যাক্সিওয়েতে আসি, রানওয়েতে চলে আসলাম। এখনই বিমান টেক অফ করবে। অলরেডি আমাদের বিমান টেক অফও করে ফেলেছে। তো দেখতে দেখতে আমরা এখন মালয়েশিয়ার আকাশসীমা উপরে উঠে গেছি। কিছুক্ষণের মধ্যে মালয়েশিয়ার আকাশসীমা আমরা পার হয়ে যাব। পার হয়ে আমরা থাইল্যান্ডের আকাশসীমায় ঢুকবো এবং থাইল্যান্ডে আমাদের একটা ট্রানজিট হবে, স্বল্প একটা ট্রানজিট, মাত্র দুই ঘন্টার ট্রানজিট। তো আসলে বিদায় তো কারো কাছেই কখনো ভালো লাগে না। আসছিলাম আনন্দ নিয়ে, ঘুরলাম ফিরলাম, শপিং করলাম, খাইলাম, আনন্দ করলাম, এখন চলে যাচ্ছি, মনটাতে একটু খারাপ। আবার ওইদিকে দেশের জন্য খুব মনটা কান্না করতেছিল, আসলে বাড়িতে কখন যাব, এটারও একটা অস্থিরতা আছে। আসলে দেশে মানে নিজের বাসার দিকে যখন মানুষ আসবে তখন যত ভালো জায়গায় ছাইড়া আসুক না কেন, একটা খারাপ লাগলেও একটা আনন্দ কাজ করে, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা আর কি। তো আকাশপথ থেকে আমরা এই যে এদিকে মালয়েশিয়ার শহরটা দেখতেছিলাম, কুয়ালালামপুর। তো দেখতে দেখতে আমাদেরকে খাবার দিয়ে দিল, রাতের ডিনার।
তো ডিনারে ভালোই খাবার ছিল, বান ছিল, পানি ছিল, আপনার বাটার ছিল, তারপরে আপনার চিকেন উইথ রাইস ছিল, তারপরে একটা কোল্ড ড্রিঙ্কস ছিল, তারপরে আপনার অ্যাপল জুস ছিল, সরি অ্যাপল জুস ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল না, অ্যাপল জুস ছিল আর কফি ছিল। তো আমাদের ডিনার কমপ্লিট করার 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 পাঁচ মিনিটের মাথায় আমাদেরকে অ্যানাউন্স করলো যে আমরা ল্যান্ডিংয়ের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য। তো ল্যান্ডিংয়ের জন্য প্রস্তুতি নিলাম। দেন থাইল্যান্ডের মাটিতে আমরা অলরেডি ল্যান্ড করতে যাচ্ছি। তো থাইল্যান্ড এয়ারপোর্টটাও কিন্তু অনেক বিশাল বড়। আসলে আসলে আমি আগে কখনো জানতাম না যে থাইল্যান্ডের বিমানবন্দর এত বড় হইতে এত বড়। কিন্তু আমি যখন মালয়েশিয়া সিঙ্গাপুর ট্রানজিট দিলাম থাইল্যান্ডে, তখন বুঝতে পারলাম যে কি পরিমাণ বড় হচ্ছে থাইল্যান্ডের বিমানবন্দর। আর থাইল্যান্ডের মাটিতে ব্যাংককে আমার জানা মতো দুইটা বিমানবন্দর আছে, একটা হচ্ছে ডংমং ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আর হচ্ছে হচ্ছে আপনার সুবর্ণভূমি আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো এত বড় বড় বিমানবন্দর দুইটা একটা শহরে, তার মানে শহরটাও তাহলে অনেক বড়। ইনশাল্লাহ নেক্সট টাইম আপনাদের অনেকের কমেন্টসের উপর ভিত্তি করে থাইল্যান্ড ট্যুর দেওয়ার আমার চিন্তা আছে। দোয়া করবেন আমি যেন থাইল্যান্ড ট্যুর দিতে পারি। তো আমরা এখন বিমান থেকে নেমে যাচ্ছি। এই বিমান থেকে নামার পরে তারপর আমাদের দুই ঘন্টার একটা লেওভার আছে। ওই লেওভার দুই ঘন্টা আসলে যে কিভাবে চোখের ইশারায় চলে যায়, যখন আমি বাংলাদেশ থেকে সিঙ্গাপুর যাচ্ছি তখনই বুঝতে পারছি। সো আমাদের এবারে লেওভারটাও ওইরকম যাবে। তো লেওভারে আমরা একটু হাঁটা চলা করছি, হালকা একটু স্ন্যাক্স খাইলাম, তারপরে এখানে একটু ঘোরাফেরা করলাম, এরপরে আপনার সবাই সবাই মিলে বসে আড্ডা আড্ডা দিলাম। তো এভাবে সময়টা পার করতেছি। তো চলুন আপনাদেরকে সাথে নিয়ে থাইল্যান্ডের এয়ারপোর্টটা একটু দেখাই আসি, নিয়ে ঘুরে নিয়ে আসি। থাইল্যান্ড এয়ারপোর্টে আমরা ল্যান্ড করার পরে এক টার্মিনাল থেকে আরেক টার্মিনালে আসলাম স্কাই ট্রেন করে। তারপর গেট নাম্বার অনুযায়ী অপেক্ষা করলাম। গেট ওপেন হওয়ার পরে আমরা এখন বিমানে এসে উঠে পড়লাম। তো এখন মনটা একটু আনন্দ লাগতেছে, বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিলাম থাইল্যান্ড থেকে।
বা ওই বিমানে ওঠার পরে বিমান যখন আপনার রানওয়ের দিকে গেল, তখন আসলে মনটা খুব আনন্দে ভরে গেল। এতক্ষণ মালয়েশিয়ার থেকে চলে আসার জন্য যে দুঃখ দুর্দশা মানে দুঃখটা লাগছিল, ওই দুঃখটাকে কাটাইয়া এখন একটা আনন্দ আনন্দ ফিল হইতেছে, কারণ আমি দেশের মাটিতে যাচ্ছি। তো বিমান টেক অফ করে ফেললো। তো বিমান টেক অফ করতেছে, এই দৃশ্যটা আসলে খুবই সুন্দর। তো আকাশ থেকে, থাইল্যান্ডের আকাশ থেকে বিমানের টেক অফ করার পরে যে থাইল্যান্ডের যে মনোরম দৃশ্য, ব্যাংকক সিটির যে মনোরম দৃশ্য, এটাও কিন্তু মানে লাইটিং, নিয়ম আলোতে যে লাইটিংটা, এটাও খুব সুন্দর সুন্দর লাগে। আসলে থাইল্যান্ডের থেকে বিমানটা আপনার মায়ানমার হয়ে দেন বাংলাদেশে প্রবেশ করে, মায়ানমারের আকাশসীমা দিয়ে বাংলাদেশে প্রবেশ প্রবেশ করে। তো ইতিমধ্যে আমাদেরকে আবার একটা মিল দিয়ে দিল। এটা অবশ্য কি ব্রেকফাস্ট হিসাবে নিব? ওকে, ঠিক আছে, আমরা ব্রেকফাস্ট হিসাবেই নিলাম। এটা ব্রেকফাস্ট হিসাবে নিলাম। তো বিমান দেখতে দেখতে ব্যাক মানে খাবার কমপ্লিট করার পরে একটু রেস্ট নিলাম, হালকা ন্যাপ নিলাম। ন্যাপ নেওয়ার পরে ইতিমধ্যে বিমান বাংলাদেশে ল্যান্ড করে ফেললো। তো আমরা যারা ছিলাম সবাই ল্যান্ডিংয়ের জন্য সবাই খুব তাড়াহুড়া নিয়ে ব্যস্ত। আর আমাদের এই ফ্লাইটটাতে কি জানি বলে বাঙালি যতজন, সবাই কিন্তু বাঙালি, কেউ কম্বোডিয়ার থেকে আসছে, কেউ সিঙ্গাপুর মালয়েশিয়া ঘুরতে গেছিল ওইখান থেকে আসছে, কেউ অস্ট্রেলিয়া থেকে আসছে। বেশিরভাগ যাত্রীগুলো অস্ট্রেলিয়া থেকে আসতেছিল। আসলে সামনে ঈদ তো, ঈদ ছিল, তো ঈদ উপলক্ষে অনেক বাংলাদেশি প্রবাসীরা অস্ট্রেলিয়া থেকে দেশে আসছে ঈদ করার জন্য। তো দেখতে দেখতে ইমিগ্রেশন কমপ্লিট করলাম, ইমিগ্রেশনের দিকে যাচ্ছি, এখনও কমপ্লিট করি নাই। ইমিগ্রেশন কমপ্লিট করে তারপর আমরা ব্যাগেজ ক্লেমের দিকে যাব। তো আসলে বাংলাদেশে নামার পরে মানে কি যে একটা আনন্দ, সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আসলে এটাই দেশের মাটিতে আসার পরে মানুষের একটা আনন্দ কাজ করবে, এটাই স্বাভাবিক নিয়ম। এই যে আমরা এখন ইমিগ্রেশনে চলে আসছি, এখানে বাংলাদেশের ইমিগ্রেশন হবে। ইমিগ্রেশন কমপ্লিট হওয়ার পরে তারপরে আমরা সোজা এখান থেকে ব্যাগেজ ক্লেমে চলে যাব। তো আপনারা যারা আমার ব্লগটা ব্লগগুলো দেখেন নিয়মিত, আমি ভ্রমণ পিপাসু একজন মানুষ, নিজে স্বল্প স্বল্প করে এবং ছোট ছোট করে ভ্রমণ করার চেষ্টা করি। তো আশা করি আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং আমাকে আদেশ উপদেশ দিবেন, ইভেন আমাকে আপনারা জানাবেন যে কোথায় কোথায় ভ্রমণ করলে ভালো হবে। আর ভিডিও সম্পর্কে আমাকে অনেক পরামর্শ দিবেন যাতে আমি সুন্দর সুন্দর ভিডিও করতে পারি। তো দেখতে দেখতে আমার ব্যাগ চলে আসছে। ব্যাগ নিয়ে এখন আমরা ওয়েটিং রুমে চলে আসছি একটু বসার জন্য, কারণ এখন প্রায় মধ্যরাত, এখন বের হওয়াটা খুব ভালো হবে না। তাই আমরা এখানে সেহরি করে তারপরে আমরা সকাল ফজর নামাজ পড়ে বের হইলাম। এই যে বের হয়ে আমি এখন বাস টার্মিনালে চলে আসলাম। আমি বাসে করে এখন কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিব। আমি বাস টার্মিনালে বসে রয়েছি। তো আপনারা যারা আমার ব্লগ দেখেন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে বন্ধুদের মাঝখানে আমার ছড়াই দিবেন যাতে তারা ইনফরমেশনগুলো পায়। তো দেখতে দেখতে আমি চলে আসছি। তো আমার ভিডিওটা এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।